কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে ভালো।
ভালো রাখছে। আচ্ছা, আপনি কথা বললে গলার এখান থেকে নিঃশ্বাস বের হচ্ছে কেন?
এটা গলা হেনামে কাটা হয়েছে, টিউমার হয়েছিল।
আচ্ছা, টিউমার হয়েছিল, টিউমার কাটা হয়েছে।
হ্যাঁ, টিউমার কাটা হয়েছে, তারপরে সিদ্ধ করা হয়েছে।
আচ্ছা, তারপরে এখানে ছিদ্র করা হয়েছে না? গলা দিয়ে নিঃশ্বাস নেন।
হ্যাঁ,
আর ওইখানে একটা টিস্যু কেন? টিস্যুটা কেন রাখছেন?
কিছু জানাল কথা।
ও আচ্ছা, টিস্যুটা বের করলে ওইখান দিয়ে হাওয়াটা বের হয়ে যায়, কথা আসে না। আর টিস্যুটা দিলে বা ওইখানে হাত দিয়ে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরলে কথা বের হয়।
কথা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত কষ্ট আপনার, কত দুঃখ না?
অনেক কষ্ট, অনেক কষ্ট, অনেক কষ্ট।
অনেক কষ্ট। আচ্ছা, এজন্য কি মাঝে মধ্যে মন খারাপ হয়, দুঃখ লাগে?
দুঃখ লাগে, লাগে লাগে, দুঃখ দুঃখ লাগবে না কি করবো? এই যে কেবল উঠলো, সারাদিন ধরে হয়ে গেল, ওই যে বলবলা গেল, কিচ্ছু করবো না।
ও আচ্ছা, তাই। মানে আপনি এই আপনার বয়স কত?
60।
60 বছর বয়সে আপনি নারিকেলের গাছে ডাগর ঝুড়েন, এত কষ্ট করেন,
কি করুন, বাঁচান তো নাকবো,
বাঁচন লাগবো না?
বাঁচে তো তখন 4 পদের ওষুধ, ক্যান্সারের ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন সব খাইতে হয়।
সব ওষুধপাতি খাইতে হয়। আমার মনে হয় আপনি একমাত্র ব্যক্তি যিনি গলা দিয়ে নিঃশ্বাস নেয় এবং কথা বলে, তাই না?
হ্যাঁ, না ধরলে কথা কইতে পারবো না।